অনেক বছর আগের কথা, এক গ্রামে দুই বোন তাদের চাচির সাথে বাস করত। তাদের বাবা মা ছিল না, তাই তারা দুইজন তাদের চাচির কাছেই বড় হতে থাকে। তারা দুই বোন সেখানেই লালন পালন হতে থাকে। একজনের নাম ছিল ঈশিতা আর অপরজনের নাম ছিল ইলমা। একদিন তাদের চাচি তাদেরকে বলে, কিরে, তোরা দুই বোন কোথায় ছিলি? ঘরে এত কাজ পড়ে আছে আর তোরা বাইরে গিয়ে ঘোরাফেরা করছিস। এত সাহস তোদের কোথা থেকে এলো? শোন, তোদের একটা কথা বলি, এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো থাকতে হবে, তা না হলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব। চাচি, আমরা তো বাইরে কাজ করতে গিয়েছিলাম, আপনি আমাদের সব সময় শুধু বকাঝকা করেন। আচ্ছা, এখন থেকে আপনার কথা ছাড়া ঘর থেকে আমরা বের হব না। হ্যাঁ চাচি, এখন থেকে আপনার কথা মতো চলবো। কোনো প্রয়োজন হলে ঘর থেকে বের হব, তা না হলে ঘর থেকে বের হব না। আমাদের মা বাবা বেঁচে নেই বলে আপনি আমাদের সাথে এমন করবেন না, আমাদের অনেক কষ্ট হয়। হ্যাঁ ঠিক কথা, এখন থেকে আপনার কথা মতো চলবো আমরা, আপনার কথা ছাড়া কোথাও যাব না। আপনাকে না বলে আমরা ঘর থেকেও বের হব না চাচি। আচ্ছা ঠিক আছে, শোন তাহলে, রাতে যদি খাবার পেতে চাস তাহলে এখন সব কাজ তাড়াতাড়ি করে শেষ কর, ভালোভাবে কাজ করবি, ঘরে যেন কোথাও নোংরা লেগে না থাকে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন ভালোভাবে কাজ করব, আর তাহলেই তো রাতের জন্য খাবার পাবো। হ্যাঁ অবশ্যই, কিন্তু রাতের আগে কাজ শেষ করতে হবে। রাতের আগে কাজ শেষ করে তারপর খাবারের খোঁজ করবি। এখন যা, তাড়াতাড়ি গিয়ে কাজে লেগে পড়। তারপর তাদের কাছ থেকে তাদের চাচি সেখান থেকে চলে যায় আর ইলমা ও ঈশিতা তারা দুই বোন মিলে ঘর পরিষ্কার করে। তারা দুই বোন অনেক কাজ করে। এরপর তারা তাড়াতাড়ি করে রাতের আগে সব কাজ সম্পূর্ণ করে। তারপর ঈশিতা ও ইলমা তারা দুজন মিলে তাদের চাচির কাছে যায় আর বলে, চাচি, আমরা কাজ শেষ করে ফেলেছি, আমরা এখন অনেক ক্ষুধার্ত হয়ে গিয়েছি, আমাদেরকে তাড়াতাড়ি করে খাবার দিন, অনেক ক্ষুধা লেগেছে আমাদের। কাজ কি শেষ হয়েছে নাকি মিথ্যা কথা বলছিস? মনে রাখিস, কাজ যদি শেষ না হয় তাহলে কিন্তু খাবার পাবি না। সত্যি করে বল, তোরা কি কাজ শেষ করেছিস? হ্যাঁ চাচি, আমাদের কাজ শেষ, এখন আমাদেরকে খাবার দেন। আমরা সত্যি কথা বলছি, বিশ্বাস না হলে আপনি নিজে গিয়ে দেখে আসেন, আর আমরা যে কাজ করেছি তার প্রমাণও আছে। কিন্তু তারপরও তাদের চাচি অস্বীকার করে। তখন তাদের চাচি তাদেরকে বলে, আচ্ছা শোন, তোরা যে কেমন কাজ করেছিস তা আমার ভালো করে জানা আছে, তবে এখন আমি দেখতে যেতে পারবো না। তোরা রান্নাঘর থেকে দুটো রুটি খেয়ে নে, রান্নাঘরে দুটো রুটি আছে, এর থেকে বেশি খাবার আজকে তোরা পাবি না। যা, তাড়াতাড়ি করে খাবারগুলো খেয়ে নে।
কিন্তু চাচি, আমরা তো অনেক ক্ষুধার্ত, মাত্র দুটো রুটি খেয়ে আমরা তো অসুস্থ হয়ে পড়ব, আমাদের তো পেট ভরবে না। আপনি তো বলেছিলেন আমাদের ভালো করে কাজ করলে খাবার দিবেন, তাহলে এমন কেন করছেন? কি বলছিস? মুখে মুখে তর্ক করছিস আমার সাথে? এই দুটো রুটি দিয়েছি, এটাই অনেক বেশি হয়ে গিয়েছে। যা এখান থেকে তাড়াতাড়ি চলে যা, আর খাবার খেয়ে নে, না হলে এটাও পাবি না, বলে দিলাম। তারপর তারা দুই বোন মন খারাপ করে সেখান থেকে চলে আসে। রাতে সেই দুটো রুটি খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা দুই বোন এক জঙ্গলে হাঁটতে বের হয়। কিছুটা পথ যাওয়ার পর ইলমা অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। তখনই সীতা কান্না করতে থাকে। তখনই তাদের কান্না শুনে এক পরী তাদের সামনে আসে আর বলে, কি হয়েছে? তোমরা এখানে বসে কান্না করছো কেন? তোমাদের কি কোনো সাহায্য লাগবে, নাকি তোমরা কোনো বিপদে পড়েছো? আমরা কাল থেকে না খেয়ে আছি, তাই আমার বোন অসুস্থ হয়ে গিয়েছে। আমাদেরকে দয়া করে কিছু খাবার দিতে পারবেন? আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে এখনই আমি খাবার দিচ্ছি। তারপর পরী তার জাদু শক্তি দিয়ে সেখানে অনেক খাবার এনে দেয়, আর সেই খাবারগুলো দেখে তারা অনেক খুশি হয়। তারপর তারা দুই বোন সেই খাবারগুলো খেয়ে নেয়। তখন পরীটি আবার তাদেরকে বলে, তোমাদের কি কেউ নেই? তোমরা এভাবে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ কেন? তোমরা দুজন কি অনাথ? হ্যাঁ, আমরা অনাথ, আমাদের মা বাবা কেউ নেই, কিন্তু আমাদের যা সম্পত্তি ছিল তা আমার বাবা মা আমার চাচিকে দিয়ে গিয়েছেন, কিন্তু সে চাচ্ছে আমাদের এখন লেখাপড়া না করাতে, আমাদের দেখাশোনাও করতে চায় না, আমাদের আদর যত্নও করে না, আমাদেরকে সারাদিন শুধু কাজ করায়, আর বিনিময় আমাদেরকে ভালোভাবে খেতেও দেয় না। এই কথা বলে ইলমা ও ঈশিতা কান্না করতে থাকে। দুজনের কান্না দেখে তখন পরী তাদেরকে বলে, আচ্ছা তোমরা চলো আমার সাথে, তোমরা আমার সাথে থাকবে, আমি তোমাদেরকে এতটাও কষ্ট দিব না। আমার এখানে থাকলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তুমি চলো, যাবে কি তোমরা আমার সাথে? তোমরা কি প্রস্তুত? কিন্তু আমরা আমাদের চাচিকে রেখে কিভাবে যাব? আমাদের চাচির জন্য অনেক মায়া হয়। আমাদের চাচি যতই খারাপ হোক না কেন তিনি আমাদের মায়ের মতো, আমরা তাকে ছেড়ে যাব না। আরে তোমরা বোকা নাকি? আমি তো তোমাদের সারা জীবনের জন্য নিতে আসিনি। আমাদের পরিরাজ্যে একটা স্কুল আছে, সেখানে পার্লারের কাজ শেখানো হয়, তোমরা চাইলে সেখানে ভর্তি হতে পারো। কিন্তু সেখানে পার্লারের কাজ শেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, তোমাদের জন্য অনেক ছাড় রয়েছে সেখানে। তোমরা কি যাবে? ও আচ্ছা, এই ব্যাপার, আমরা প্রথমে বুঝতে পারিনি। আচ্ছা তাহলে আমরা রাজি আছি, আপনি আমাদের দুজনকে সেখানে নিয়ে চলুন, আমরা সেখানে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাওয়া যাক সেখানে, চলো আমার সাথে। তারপর পরী তাদের দুজনকে নিয়ে পরিরাজ্যের সেই বিউটি পার্লারে নিয়ে যায়। সেই বিউটি পার্লারটি ছিল রূপার তৈরি। ইলমা এবং ঈশিতা সেই বিউটি পার্লার দেখে অনেক অবাক হয়ে যায় আর মনে মনে অনেক খুশি হয় যে তারা সেখানে এখন থেকে কাজ করবে। এই যে দেখো, এখানে সব কিছু আছে, তোমরা এখানে তোমাদের নিজের মতো করে বিউটি পার্লারের কাজ শিখতে থাকো। আমি তোমাদের ওপর অনেক ভরসা রাখছি, তোমরা অবশ্যই এই কাজ শিখতে পারবে। হ্যাঁ পরী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে অনেক উপকার করলে, তুমি আমাদের একটি সুযোগ করে দিয়েছো। তোমার এই রিং আমরা কখনোই ভুলবো না। আচ্ছা, আমরা এখন থেকে মনোযোগ দিয়ে কাজ শিখবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কাজ শেখো, আমি তোমাদের সাফল্যের আশায় আছি। আর আরেকটি কথা শোনো, তোমরা যদি এই পার্লারে ভালো করে কাজ করতে পারো তাহলে তোমরা এই পার্লারকে উপহার হিসেবে দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কাজ করো। পরীর কথা শুনে তারা দুই বোন অনেক খুশি হয়ে যায়। তারপর থেকে তারা দুই বোন অনেক কষ্ট করে সেই পার্লারে কাজ শেখে। তারা খুব তাড়াতাড়ি কাজ শিখে ফেলে। কিছুদিন পর পরীটি সেখানে আসে। তখন সেই পরীটি তাদের কাজের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায় আর বলে, তোমরা তো দেখছি অনেক সুন্দর করে কাজ শিখে ফেলেছো, তোমাদের কাজের তুলনা হয় না। সবচেয়ে বড় বিষয় হলো তোমরা চেষ্টা করতে পেরেছো। ধৈর্য ধরে চেষ্টা করলে কখনোই কোনো কাজ বৃথা যায় না, তোমরা সেটা করে দেখিয়েছো। আচ্ছা, এখন একটা কথা, আমার কথা অনুযায়ী তোমাদেরকে আমি এই পার্লারটি উপহার দিয়ে দিলাম। কিন্তু এত বড় পার্লার আমরা এখান থেকে নিয়ে যাব কি করে? আমরা তো এটাকে কখনোই কোনোভাবেই নিয়ে যেতে পারবো না। আরে শোনো, আমি তোমাদের জন্য এই পার্লারটি আমার জাদু শক্তি দিয়ে তোমাদের পৃথিবীতে নিয়ে যাব। তাই প্রথমে সেখানে গিয়ে তোমরা দুজন গ্রামের লোকজনদের ফ্রিতে কাজ করে দেবে, তারপর গ্রামের লোকজনের কাজ শেষ করে তোমরা অন্যদের থেকে টাকা নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমরা দুজন আপনার কথা অনুযায়ী কাজ করব। আপনার জন্যই তো আমরা এই রূপার বিউটি পার্লারটি পেয়েছি। তারপর সেই পরীটি পৃথিবীতে সেই পার্লারটি নিয়ে যায় আর তারা দুই বোন সেখানে গিয়ে ভালোভাবে কাজ করতে থাকে। তারপর কিছুদিনের মধ্যে তাদের অনেক পরিবর্তন হয়ে গেল। সেটা তাদের জন্য ছিল একটা বড় পরিবর্তন। তারা অনেক ধনী হয়ে গেল আর সুখে শান্তিতে তাদের দিন কাটাতে শুরু করলো। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গল্পটি? আর আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা এটা শিখলাম যে ধৈর্য রেখে কাজ করলে কখনোই বৃথা যায় না। তো বন্ধুরা, এমন নতুন নতুন গল্প পেতে আমাদেরই পাশে থেকো। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
সেই দিনটা ছিল অন্য সব দিনের মতোই। সূর্য মাঝ আকাশে উঠে গেছে, গ্রীষ্মের উত্তাপ ছড়িয়ে পড়েছে চারিদিকে। কিন্তু আদিত্যর মন আজ অস্থির। তার হাতে একটা পুরাতন মানচিত্র, যেখানে এক রহস্যময় জায়গা উল্লেখ রয়েছে, হারানো রাজ্য। এই মানচিত্রটা আদিত্যের দাদা সংগ্রহ থেকে পায়, যেটা তিনি বহু বছর ধরে লুকিয়ে রেখেছিলেন। আদিত্য ঠিক করলো সে এই রহস্যের সমাধান করবে। তাই আদিত্য তার এক বন্ধুর কাছে যায়, তার নাম ছিল মীরা। তারপর তারা রওনা দিল জঙ্গলের গভীরে। চলতে চলতে তারা পেল এক পুরাতন পাথরের গেট, যা জঙ্গলের মধ্যেই লুকানো ছিল। গেটের ওপরে খোদাই করা কিছু প্রতীক ছিল যা বোঝা কঠিন, কিন্তু মীরা যে ইতিহাসে দক্ষ, সে বুঝতে পারল প্রতীকগুলো প্রাচীন এবং ভাষার সংকেত। গেট পার হতেই তারা ঢুকে পড়ল এক বিস্ময়কর জগতে। চারপাশে অদ্ভুত স্তব্ধ, বড় বড় দালান এবং বাতাসে একটা মিনিস্টেরিয়াল অনুভূতি। মনে হচ্ছিল যেন এক সময় এখানে কেউ বাস করত, কিন্তু এখন সব ফাঁকা। হঠাৎ মাটির নিচ থেকে উঠে এলো এক রহস্যময় আলো। আদিত্য এবং তার বন্ধু অবাক হয়ে গেল। ঠিক তখনই প্রাচীন পাণ্ডুলিপি হাতে পেল তারা। প্রাচীন পাণ্ডুলিপিতে লেখা ছিল হারানো রাজ্যের গোপন সত্য। যে জানবে তাদের জীবন বদলে যাবে। তাদের সামনে এখন দুটো পথ, একটি তাদের ফিরে যেতে হবে আর অন্যটি তাদের রহস্যের গভীরে টেনে নিয়ে যাচ্ছে। তারা কি করবে? আমার খুব ভয় করছে, এখন আমরা কোন পথে যাব? চলো আমরা বাড়ি ফিরে যাই, এখানে থাকলে আমাদের ক্ষতি হতে পারে।
না, সেটা কখনোই হবে না। আমি এ হারানো রাজ্যের রহস্য খুঁজে বের করবই। তুমি এখান থেকে বাড়ি যেতে পারবে না। তুমি আমার সাথে থাকলে হয়তো ভালো থাকবে, তাই আমি তোমাকে বলছি তুমি বাড়ি যাওয়ার কথা চিন্তাও করো না।
কিন্তু আমার যে ভীষণ ভয় করছে, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। তুমি আমার অনেক ভালো বন্ধু, তাই তোমাকে ছেড়ে আমি যেতে পারবো না। কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করো, এখানে থাকলে আমাদের বিপদ হতে পারে। তাই চলো আমরা বাড়ি ফিরে যাই, তাহলেই ভালো হবে।
তোমাকে তো আমি বললাম যে আমি এখান থেকে যাব না, আর আমি তোমাকে জোর করব না। তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো, তোমার ইচ্ছে। কিন্তু আমি এখানে আজ যত বাধায় আসুক না কেন, আমি এখান থেকে পালিয়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সামনের দিকে এগোনো যাক। আমি তোমাকে ছেড়ে এখান থেকে যাব না। তুমি আমার শুধু বন্ধুই না, আমার জীবন, কারণ আমি তোমাকে ভালোবাসি। তাই তো এখন তোমাকে এই বিপদে রেখে যাব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সামনের দিকে এগোনো যাক। আর শোনো, কখনোই ভয় পেয়ে চলে এসো না। ভয় পেলে কখনোই জয় করা সম্ভব না। তাই মনে সাহস রেখে সামনের দিকে এগিয়ে চলো।
তারপর তারা দুইজন সামনের জগতে এগিয়ে গেল। তারা দেখলো যে নতুন এক পৃথিবী, কিন্তু তারা সেখানের কিছুই জানে না, সব কিছু তাদের কাছে অপরিচিত। তাই তারা সামনের পথে হাঁটতে থাকে। কিছুটা পথ যাওয়ার পর আদিত্য এবং মীরা দুজন মিলে এক বাড়িতে যায়, আর সেখানে গিয়ে তারা বলে,
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? কেউ কি আমাদের কথা শুনতে পারছেন? যদি ভেতরে কেউ থাকেন তাহলে দয়া করে একটু বের হন, আমরা অনেক বিপদে পড়ে আপনাদের এখানে এসেছি।
আদিত্যের কথা শুনে তখন ঘর থেকে এক বৃদ্ধ মহিলা বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে যুবক, তোমরা কোথা থেকে এসেছো? তোমাদের তো আগে কখনোই আমি রাজ্যে দেখিনি। তোমরা দুজন কি এখানে পথ ভুলে চলে এসেছো?
হ্যাঁ গো বুড়িমা, আমি আর আমার বন্ধু আদিত্য আমরা আরেক পৃথিবী থেকে এখানে এসেছি। আমার নাম হচ্ছে মীরা আর আমার বন্ধুর নাম আদিত্য। আমরা এখানে পথ ভুলে এসেছি।
না না, আমার তো এখানে কিছু একটা খটকা মনে হচ্ছে। তোমরা সত্যি করে বলো, তোমরা এখানে কেন এসেছো? তোমরা কি এই রাজ্য থেকে গুপ্তধন নিতে এসেছো?
না বুড়িমা, তুমি আমাদের ভুল বোঝো না। আমরা এখানে সত্যিই পথ ভুলে চলে এসেছি, আর আমাদের মনে এত লোভ নেই যে এখান থেকে গুপ্তধন নিয়ে যাব। আর আমরা জানিও না যে এখানে গুপ্তধন লুকিয়ে রাখা রয়েছে।
আচ্ছা, তাহলে আমাকে পরিষ্কার করে বলো তো, তোমরা দুজন এখানে কিসের মাধ্যমে এসেছো? তোমরা কি কোথাও থেকে মানচিত্র পেয়ে এখানে এসেছো?
হ্যাঁ, আমরা একটা পুরাতন মানচিত্র পাই, আর সেটা দেখে আমরা উত্তেজিত হয়ে গিয়েছিলাম, আর আমরা দুজন সেই মানচিত্র দেখে এখানে চলে এসেছি, কিন্তু এখান থেকে আর বের হতে পারছি না। আচ্ছা, আপনি কি আমাদের বলতে পারবেন এখান থেকে বের হব কি করে?
তোমরা যেহেতু এখানে চলেই এসেছো, তাই তোমাদের এখানে কিছুদিন থাকতে হবে। তারপর আমি তোমাদের এখান থেকে যাওয়ার রাস্তা বলে দিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি কি আমাদেরকে একটু বলবেন এটা কোন জায়গা আর এই জায়গার নাম কি?
এটা এক পুরাতন রাজ্য, এখানে অনেক পুরাতন মানুষেরা বাস করে। এখানে তোমরা দুজন আমার বাড়িতে থাকতে পারো, আমি তোমাদেরকে আমার বাড়িতে জায়গা দেব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কারণে আজ আমরা একটু আশ্রয়ের জায়গা পেয়েছি।
কিন্তু শোনো, আমার বাড়ি থেকে কখনোই বের হতে পারবে না। আর যদি আমার বাড়ি থেকে বের হও, আর যদি তোমাদেরকে এই রাজ্যের পাহারারা দেখে ফেলে, তাহলে তারা তোমাদেরকে ধরে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমি এবং আমার বন্ধু আদিত্য আপনার কথা মেনে চলবো। আপনি আমাদের উপর যে উপকার করেছেন তা কখনোই আমরা ভুলবো না। তারপর বৃদ্ধ মহিলাটি তাদের ঘরে নিয়ে যায় আর তাদেরকে চা নাস্তা খাওয়ায়। শোনো বাচ্চারা, আমি এখন একটু বাইরে যাব, তোমরা ঘরে থেকো আর এখান থেকে ভুলেও বের হওয়ার চেষ্টা করো না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা ঘরেই থাকবো, আপনি না আসা পর্যন্ত আমরা কোথাও যাব না। তারপর বৃদ্ধ মহিলাটি সেখান থেকে চলে যায়। মীরা আর আদিত্য তারা দুজনে ভাবছিল যে মহিলাটি হয়তো ভালো, কিন্তু আসলে তা না। মহিলাটি ছিল অনেক লোভী। আর সেই মহিলা রাজপ্রাসাদে গিয়ে রাজাকে বলে, রাজা মশাই, আমাদের এই রাজ্যে দুজন গুপ্তচর ঢুকেছে। আমি তাদেরকে আমার কাছে রেখেছি, এমনকি আমি তাদের দুজনকে ঘরে আটকে রেখেছি।
কি বলছেন আপনি? আমাদের রাজ্যে গুপ্তচর? এত বড় সাহস কার হয়ে গিয়েছে? আচ্ছা তাহলে চলেন, আমি আপনার সাথে গিয়ে তাদেরকে দেখব।
কিন্তু রাজা মশাই, তারা আমাদের জগতে না, তারা দুজন অন্য এক পৃথিবী থেকে এসেছে, তাই তো আমি তাদেরকে আটকে রেখে দিয়েছি।
খুব ভালো করেছেন আপনি। আপনার কথা সত্যি হলে আমি আপনাকে পুরস্কার দেব। তাহলে চলেন এখন আমি আপনার বাড়িতে যাব।
হ্যাঁ রাজা মশাই, চলুন, আজকে অনেক কিছু হয়ে যাবে আমার। তারপর সেই বৃদ্ধ মহিলা রাজাকে নিয়ে তাদের বাড়ি চলে আসে। তখন সেখানে থাকা আদিত্য ও মীরা অবাক হয়ে যায় আর বলে, আপনি চলে এসেছেন বুড়িমা? আচ্ছা উনি কে বুড়িমা? ইনি হলো তোমাদের যম, আর ভয় পাস না তোরা, ইনি হচ্ছে আমাদের রাজ্যের রাজা। আমি তোদের জন্য রাজাকে এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ, আমি তোমাদের জন্য এই মহিলার বাড়িতে এসেছি। আচ্ছা, আমাকে এখন তোমরা দুজন সত্যি করে বলো, এখানে তোমরা কেন এসেছো? নাকি আমাদের রাজ্য থেকে সোনাদানা নিতে এসেছো?
না রাজামশাই, আমরা এখানে কোনো রকম লোভে পড়ে আসিনি। আমরা তো এখানে ভুল করে চলে এসেছি, আর এখানে আসা মাত্রই এই বুড়িমার সাথে আমাদের দেখা হয়, আর আমরা তার সাথে দেখা করে কথা বলি, আর আমরা দুজনে এই বুড়িমার কাছে সাহায্য চেয়েছিলাম। তাকে বলেছিলাম আমরা এখান থেকে কিভাবে বের হতে পারবো।
ও আচ্ছা, তাহলে এই কথা। আচ্ছা, যদি তোমাদের কথা সত্যি হয় তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারি, কারণ আমার এই রাজ্যের সব কিছু খেয়াল রাখার দায়িত্ব রয়েছে, তাই আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করি।
আচ্ছা তাহলে আমাদেরকেও সাহায্য করেন, আমরা এখান থেকে বের হতে চাই, আমরা দুজন বাড়ি যেতে চাই, দয়া করুন আমাদের।
আচ্ছা, তাহলে তুমি বলো তো শুরু থেকে কিভাবে তোমরা আমাদের এই রাজ্যে চলে এসেছো? আর আমাদের রাজ্যের সম্পর্কে তো কেউ জানে না, কেউ জানে না যে এই রাজ্যে অনেক রহস্য রয়েছে। এই রাজ্যে কখনোই কোনো কিছুর অভাব পড়ে না, এখানে সব কিছু দ্বিগুণ রয়েছে।
এই রাজ্যে কখনোই কোনো কিছু কমতি পড়ে না, আর সোনা রূপা হীরা এগুলো তো প্রচুর পরিমাণে রয়েছে। আচ্ছা, তোমাদের সাথে বেশি কথা বলবো না, এখন বলো কিভাবে এসেছো?
আমরা দুজন অনেক ভালো বন্ধু। আমরা দুজন একদিন হঠাৎ করে এক মানচিত্র পেয়ে সেই মানচিত্রের সাহায্যে এখানে চলে এসেছি, আর এসে আপনাদের সাথে দেখা হয়েছে।
ও আচ্ছা, আমি এখন তোমাদের কথা বুঝতে পেরেছি। তোমরা তাহলে এখান থেকে কিছু নিতে আসোনি, ভুল করে চলে এসেছো। আচ্ছা, চিন্তা করো না, আমি জাদু জানি, আমি তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিচ্ছি।
তারপর রাজামশাই তাদের জাদু করে দুজনকেই বাড়িতে পৌঁছে দেয়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
অনেক দিন আগের কথা। একটা গ্রামে বিনা, নীলা আর লতিকা নামে তিন বোন একসাথে বাস করত। বিনা ছিল সবচাইতে ছোট, তাই বিনা সব সময় খাবারের জন্য কান্নাকাটি করত। একদিন দুপুরে, আইসক্রিম, আইসক্রিম, কে কি নিতে চায় তাড়াতাড়ি চলে আসো, আর মাত্র অল্প কয়েকটা আইসক্রিম আছে। অনেকদিন পর আইসক্রিমওয়ালা আসতো, খেতে ইচ্ছে করছে, তবে টাকা তো নেই। আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো। আমাকে বললে হবে নাকি? আমার কাছে এক টাকাও নেই বুঝলি। তাহলে নিশ্চয়ই লতিকা আপুর কাছে টাকা আছে, আমি এখনই আপুর কাছে যাই। তোর আর আমার কাছে আসা লাগবে না, আমি চলে আসলাম। শোন, সারাক্ষণ এমন করিস না, কেন খাবার দেখলে একটু নিজেকে সামলাতে পারিস না নাকি? আমার অনেক গরম লাগছে, একটা আইসক্রিম কিনে দাও না আপু। টাকা থাকলে তোর আর যাওয়া লাগতো না বুঝলি। আজকে বাবা আসলে কিছু টাকা নিব, তারপর আইসক্রিম কিনে দেবো তোদের। ঠিক আছে আপু, তাহলে তুমি কালকে কিনে দিও। ঠিক আছে, কালকেই কিনে দেব। তার একটু পরই লতিকার বাবা আসে আর লতিকাকে বলে, লতিকা মা, তোর মা মারা যাওয়ার পর তোরা অনেক একা হয়ে গিয়েছিস। ঘরের এত এত কাজ কিভাবে সামলাবি, তুইও তো ছোট মানুষই। বাবা, এইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমি ঠিকই সামলে নিব। এখন আমি এত ছোটও না বাবা, তবে মায়ের কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব। মা, তুমি কোথায়? এমন করে না বিনা, মা তো এইখানেই নেই, চুপচাপ ঘরে যাও। সাবজিৎ বাবুর কথা শুনে বিনা চুপচাপ ঘরে চলে যায়। তারপর তাদের বাবা তারপর তাদের বাবা খাওয়া দাওয়া করে আবার কাজে চলে যায়।
রাস্তায় তাদের বাবা দেখতে পায় একটা বুড়ি মহিলা রাস্তায় শুয়ে আছে, আর মহিলাটা সবার কাছে সাহায্য চাইছে, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। তখন সাপজিদ্দা বাবু সেই মহিলাকে বলে, এই যে বুড়িমা, আপনি এখানে রাস্তায় কেন শুয়ে আছেন? কি হয়েছে কি আপনার? আমার যাওয়ার মতো কোনো ঘর নেই বাবা। আপনার ছেলে মেয়ে কোথায়? ছেলে মেয়ে কি নেই নাকি? আমার ছেলে মেয়ে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমি কি করব বুঝতে পারছি না। আমাকে কিছু খাবার দিবে বাবা? আপনার কথা শুনে অনেক খারাপ লাগছে। এখন আপনি কি এই রাস্তাতেই থাকবেন? তাছাড়া আমার তো আর যাওয়ার মতো জায়গা নেই, রাস্তাতেই থাকতে হবে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে আসেন। আমার বাসায় শুধু আমার তিনটা মেয়ে, ওদের মা নেই। আপনাকে পেলে ওরা খুব খুশি হবে। সত্যি বলছো বাবা? তাহলে চলো। তারপর সাবজিৎ বাবু বুড়িকে তার বাসায় নিয়ে গেল, আর বুড়িকে দেখে তারা তিন বোনই অনেক খুশি হলো। আজ থেকে তুমি আমাদের দাদি। দাদি, তুমি তো সুন্দর সুন্দর গল্প পারো নিশ্চয়, আমাকে একটা গল্প শোনাও না। আহ বিনা, মাত্রই তো আসলো দাদি, এখন থেকে সব সময় আমাদের সাথেই থাকবে। এখন আগে দাদিকে খাবার দেই। হ্যাঁ, আমার অনেক ক্ষুধা লেগেছে। আর আমি তোমাদেরকে রাতে গল্প শোনাবো, কেমন? আয়, তোরা তিন বোন আমার সাথে ঘুমোতে আয়, আজকে তোদের একটা গল্প শোনাবো। অনেক গরম লাগছে দাদি। ঠিক আছে, আজকে আমরা তোমার সাথেই ঘুমাবো। গরমের দিনে তো একটু গরম লাগবেই। তাহলে শোন তোরা, একটা রাজ্য আছে, সেইখানে সব কিছুই বরফের। সত্যি বলছো তুমি দাদি? এমনটা তো আমরা কখনো শুনিনি। বরফের আবার রাজ্য হয় নাকি? হ্যাঁ, গাছপালা, নদী, জিনিসপত্র সব কিছুই বরফের রে। সেই রাজ্যে বুড়ি মানুষরা থাকতে পারে না। সেখানে যে অতিরিক্ত ঠান্ডা, বয়স্ক মানুষ ঠান্ডায় মারা যায়। আচ্ছা দাদি, তুমি এইসব কথা কিভাবে জানলে? সেটা তোদের আর জানা লাগবে না। তুমি কি কিছু লুকাচ্ছ দাদি? সত্যিটা বলো না, আমরা তো এখন তোমার নাতনি, আমাদেরকে বলো। ঠিক আছে, তোরা যেহেতু সত্যিটা শুনতে চাস তাহলে বলেই দিই। আমি সেই রাজ্যে থাকতাম আমার ছেলে মেয়েদের নিয়ে। আমার বয়স হওয়াতে আমার শরীর দুর্বল হয়ে গেছে, আর অতিরিক্ত ঠান্ডা আমার আর সহ্য হয় না বাবু। তাই তারা আমাকে তাদের গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছে, যাতে আমি শীতের কষ্টে থেকে বাঁচতে পারি আর মারা না যাই।
এইগুলো আমি কি শুনছি? তুমি সেই বরফের রাজ্যে থাকতে? তার মানে বরফের রাজ্য সত্যি সত্যি আছে দাদি? ওইখানে কি আইসক্রিম আছে দাদি? সব আছে পাগলিরা। তাহলে আমাদেরকে নিয়ে চলো দাদি সেই রাজ্যে। আমি তোদের সেই রাজ্যের ঠিকানা দিতে পারবো, কিন্তু আমি তো সেখানে যেতে পারবো না, কারণ আমার অনেক বয়স হয়ে গেছে আর আমি এইখানে ওই এক মিনিটও থাকতে পারবো না। অনেক ঠান্ডা ওখানে রে। তাহলে তুমি আমাদের ঠিকানাটাই বলো। এই গরমে খুব ইচ্ছে করছে একবার সেই রাজ্যে প্রবেশ করতে। ঠিক আছে, তাহলে আমি তোদের ঠিকানাটা বলছি। তারপর বুড়ি তাদের তিন বোনকে সেই রাজ্যের ঠিকানাটা বলে। আর সকালে তিন বোন তাদের বাবাকে বলে সেই রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। আর তারা যখন রাজ্যের প্রায় কাছাকাছি চলে আসে তখন তারা ঠান্ডা বাতাস অনুভব করে। আমার তো খুব শীত করছে, তোদের শরীরে কি ঠান্ডা বাতাস লাগছে? হ্যাঁ হ্যাঁ আপু, আমাদেরও একই অবস্থা। যত কিছুই লাগুক আমি কিন্তু আইসক্রিম খেতেই যাচ্ছি, আমার কোনো কষ্টই হচ্ছে না। অবশেষে তারা সেই রাজ্যে পৌঁছে যায় আর গিয়ে দেখতে পারে সেইখানে তাদের মধ্যে অনেক মানুষ, কিন্তু তারা স্বাভাবিকভাবে চলাফেরা করছে, অথচ তাদের তিন বোনের অনেক ঠান্ডা লাগছিল। তখন একটা ছেলে এসে বলে, এই তোমরা কারা? তোমাদের আগে কখনো এই গ্রামে দেখিনি। আমরা ভেলাপুর গ্রাম থেকে এসেছি। তোমাদেরকে এই গ্রামের সন্ধান কে দিল? আমাদের দাদি। কিছুদিন আগে সেই গ্রামে আমার মাকে রেখে এসেছি, কারণ সেইখানে থাকলে মারা যেত। আর তোমাদের অবস্থাও তো খারাপ, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আর তোমাদের দাদি এই রাজ্যের কথা জানলো কি করে? কারণ সে এইখানেই থাকতো। তাহলে সেইটা তো আমার মা, তোমরা আমার মাকে দাদি বলছো কেন? হ্যাঁ, কারণ সে এখন থেকে আমাদের সাথেই থাকবে। তোমরা তো অনেক ভালো, আমার মাকে তোমরা আশ্রয় দিয়েছো। দাঁড়াও, আমি তোমাদের তিনজনকে একটা উপহার দিব। তখন সেই ছেলেটা তাদের তিনজনকে তিনটা বরফের লেহেঙ্গা উপহার দেয় আর বলে, এইটা হলো জাদুর বরফের লেহেঙ্গা। তোমাদের গ্রামে তো অনেক গরম পড়েছে, যখন তোমাদের অনেক বেশি গরম লাগবে তখন তোমরা এই লেহেঙ্গাগুলো পরবে, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। অনেক ধন্যবাদ আপনাকে, তাহলে আমরা এইখান থেকে চলে যাই। তারপর তিন বোন তাড়াতাড়ি সেই রাজ্য থেকে বের হয়ে পড়ে আর বাসায় গিয়ে দাদিকে সব কথা খুলে বলে। আমার ছেলে মেয়েরা আমাকে বাঁচাতেই তাহলে ঘর থেকে বের করে দিয়েছে, সেইটা আমি আগে বুঝতে পারিনি, এখন ঠিক বুঝতে পারছি। আমার ছেলে মেয়েরা আমাকে অনেকটা ভালোবাসে, তবে আমার অনেক মনে পড়ছে তাদের কথা।
তোমার কথাও তোমার ছেলে মেয়ে মনে রেখেছে দাদি, তুমি কষ্ট পেও না। এখন থেকে তোদের নিয়েই আমার নতুন জীবন। আর আমরাও এতদিন একা ছিলাম, এখন তোমাকে পেয়ে আমাদের সব দুঃখ শেষ হয়ে গেছে। তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে এই গল্পটি পুরোটা দেখেছো তাদের সুন্দর নামটি কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ।